সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ শুক্রবার সতেরো ডিসেম্বর দু হাজার একুশ। আপনারা দেখছেন যে প্রচুর গরু আমদানি হয়েছে আজকে এই আমবাড়ী হাটে এবং গ্রাহকও কিন্তু অনেক বেশি আছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দিব আজকের এই প্রতিবেদনে।
টাকা মুখে ধরো তো, এটা নেও না তো তোমার
বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলোর একটু তথ্য দিব আপনাদের। তো চলেন আমরা একটু আহ কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। আচ্ছা, যে এখান থেকে শুরু করবো আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই এই দুটো আপনার? চারটা। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলেন ভাই? ছত্রিশ। এখন পর্যন্ত কত বলছে? চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ। লাস্ট কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ। এই যে এটা পঁয়ত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটা কত? আটত্রিশ। এটা কত বলে? পঁয়ত্রিশ। লাস্ট এটা কত হলে ছাড়া যাবে ভাই? পাঁচশো হাজার টাকা বাড়ালে। আচ্ছা, এই গরুগুলো সবসময় আপনার কাছে থাকে? আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one seven three four three double seven zero six three.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি এ পাশে। এগুলো আপনার? আচ্ছা, এটা এটা কত টাকা চাচ্ছেন কালাটা? তিরিশ। এটা কত হলে রাখবেন? সাড়ে আঠাশ উনত্রিশ হাজার হলে। এই যে এটা সাড়ে আঠাশ উনত্রিশ হলে। আর এটা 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 কত? এটা কত হলে রাখা যাবে? তেত্রিশ, সাড়ে তেত্রিশ। এই যে দেখানোর চেষ্টা করি, তেত্রিশ, সাড়ে তেত্রিশ। আচ্ছা, এগুলো আনুমানিক এক একটা বয়স কতদিন করে হতে পারে? সাত মাস আট মাসের মতো বয়স। মানে কুরবানিতে দাঁত হবে না? কুরবানিতে দাঁত হবে না। আমরা একটু দেখি যে পাশে। ভাইজান ভালো আছেন?
আছে ভাই,
আপনারটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
বেচা বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মানে কত? পঁয়তাল্লিশে এর নিচে দিবেন না?
না না, এর নিচে হবে না।
পঁয়তাল্লিশ। তবে দেখছেন যে কালারটা বেশ সুন্দর, সাইজটাও কিন্তু বেশ সুন্দর, এই জন্য দামটা একটু বেশি। এটা কত চাচা? এটা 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 ছয়চল্লিশ। দাম তো বেশি মনে হচ্ছে। পঁয়তাল্লিশ বলছে। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার নাকি বলে, পঁয়তাল্লিশ হাজার টাকার চাওয়া। আচ্ছা, আমরা একটু চলে যাবো এ পাশে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ভাই কি খবর, কোথা থেকে? কুষ্টিয়া। কিনলেন কয়টা?
ভাই গরু কিনেছি সাতটা,
ষাটটা। আর কয়টা নিবেন?
অন্য গোটা পাঁচে কিনবো।
আর পাঁচটা। কি মনে হচ্ছে বাজার দর?
বাজার বর্তমানে একটু বেশি বেশি লাগতে ভাইয়া।
বেশি বেশি মনে হচ্ছে। কত বললেন জোড়াটা? কত বললেন?
জোড়াটা বলিনি ভাই, যে তিরিশ ভেঙে তিরিশের নিচে,
এটা এটা কত বলছেন ভাই? কত? তিরিশের নিচে। আচ্ছা, নিচে বলতে কত?
ওই ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আর কত চাইলো ভাইয়া? কত চাইলেন লাস্ট? কত হলে রাখা যাবে লাস্ট?
ব্যাংক ভাড়া দাও, বত্রিশ নেবে।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, বত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু দেখি। এই যে এ পাশে দেখছি আমরা। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই? কত বলছে ভাইয়া? তিরিশ, বত্রিশ, ছত্রিশ চাওয়া, তিরিশ বত্রিশ বলে। লাস্ট কত হলে ছাড়া যাবে? পঁয়ত্রিশ হাজার হলে। যেটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করবে। এই দেখছেন সাইজটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা। ভাই ভালো আছেন? কত টাকা চাচ্ছেন আপনারটা দাম ভাইয়া? কত কি বলে ভাই? সাতাশ আঠাশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আমি চাচ্ছি আঠাশ কম করবো।
আঠাশ হলে। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে দেখছি এ পাশে বেশ কিছু, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? আপনার ওটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
আটত্রিশ চাই,
কত বলে এখন পর্যন্ত?
চৌত্রিশ পর্যন্ত বলে,
চৌত্রিশ পর্যন্ত। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ পর্যন্ত হলে। এই যে এটি প্লাস পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এইটা ভাইয়া, এটা এটা
বিশ কম
বিশ। ও এটা বকনা না? বকনা বিশ বলে তেইশ চাচ্ছে আর কি। এই যে এটা বকনা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে দেখছি আহ, কয়েকটা, আমরা এগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। বা হ্যাঁ বা আছে, ভালো আছে।
আপনার আপনার কত টাকা দাম চাচ্ছেন চাচা এটা?
আমার বা আমার দাম চাইছিলাম ছত্রিশ,
কত বলছে? কত?
একত্রিশ, সাড়ে একত্রিশ,
একত্রিশ, সাড়ে একত্রিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ। তেত্রিশের নিচে আর দিবেন না?
যদি দুই একশো কম বেশ হয় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুই একশো কম হলেও দিবেন আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, তেত্রিশ থেকে দুই একশো কম। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
রোজ কবে ছয় সাত মাস হবে,
ছয় সাত মাস। বেশি হবে একটু? বেশি হবে না?
বেশি হবে না, জামা বাচ্চা তো।
বেশি হবে না, ছয় সাত মাস। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাই ছত্রিশ,
কত বললো এখন পর্যন্ত ভাইজান?
তিরিশ বলে,
তিরিশ বলে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
দুই হাজার বত্রিশ।
কত? বত্রিশ। লাস্ট বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ বত্রিশ হাজার।
আমরা একটু দেখি যে পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটার দাম? ছত্রিশ। কত বলছে? কত? তিরিশ হাজার। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? বত্রিশ। এই যে সর্বশেষ বত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সাইজটা একটু দেখছেন, কালারটা, সাইজটা। আচ্ছা চাচা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে? হ্যাঁ, এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি, ভালো আছি।
এই কত দাম চাচ্ছেন এটা?
এটা চার্জ আশি হাজার।
আশি হাজার জোড়াটা চাওয়া। এই যে দেখেন, জোড়াটার দাম হচ্ছে আশি হাজার চাওয়া। এইটা এবং ওইটা দুইটা একই রকম সাইজ। এখন পর্যন্ত কত বললো?
সত্তর,
লাস্ট টার্গেট আপনার?
পঁচাত্তর।
পঁচাত্তর। এই যেটা সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। মোটামুটি সাইজগুলো একটু বড় বড় সাইজের, কিন্তু কালারটা তেমন বড় না, আর কি ভালো না। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কত চাচ্ছেন? পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এইটা এবং এটা কি বলে এখন পর্যন্ত কত বলছে? পঁয়ষট্টি। পঁচাত্তর, পঁয়ষট্টি। লাস্ট টার্গেট ভাই? সত্তর, মানে পঁয়ত্রিশ করে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ করে সত্তর হাজার হলে দুইটা বিক্রি হবে। এই যে এইটা আর এইটা পঁয়ত্রিশ করে সত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে পাশে একটা কালারফুল দিচ্ছে। ভাইয়া কত চাচ্ছিলেন ওইটা? হ্যাঁ, একচল্লিশ। কত বলছে ভাই? তেতাল্লিশ বলছে, তবুও দেন নাই। কত কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়বেন? মানে কত হলে বিক্রি করবেন?
আর এক হাজার বেশি।
আটত্রিশ, আটচল্লিশ, মানে কত?
হ্যাঁ
আপনি কি যে বলছেন, কথা কথা আপনার বোঝাই যাচ্ছে না তেমনটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, আপনার কত দাম চাচা? বত্রিশ তেত্রিশ বলে। আপনি কত চাইলেন লাস্ট? পঁয়ত্রিশ। বত্রিশ তেত্রিশ বলে, লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে ওই জটি বিক্রি হবে। হ্যাঁ ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা
চাওয়া ছত্রিশ ভাই,
কত বলছে ভাই?
সাড়ে বত্রিশ বত্রিশ বলে।
সাড়ে বত্রিশ, বত্রিশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা, এটা আনুমানিক কয় দাঁত বয়স হবে? দা- ইয়া আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স ছয় মাস।
দশ এগারো মাস হবে। দশ এগারো মাসের মতো বয়স হতে পারে আর কি। দেখছেন যে আজকে মোটামুটি কিন্তু আমদানির সংখ্যা অনেক বেশি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই আমবাড়ী হাট থেকে চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। চাচা, আপনারটা কত দাম চাচ্ছেন? কত?
আমার এটা আমার এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ। কত বলছে? কত কত বললো দাম আপনাকে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আর বিক্রি করবেন কত টাকা হলে?
বিক্রি করা চল্লিশ লাগবে।
চল্লিশ। চল্লিশ তো অনেক বেশি চাচা। এই দেখছি চল্লিশ হাজার হলে ছাড়বে যেটি বলছে, হালকা নাভি আছে। তো দর্শক শ্রোতা, এই যে দেখছেন আপনারা, মোটামুটি আজকে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের আজকের এই বাজার থেকে আহ চাহিদা সম্পন্ন সার গরুগুলোর দাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।